আচ্ছা, কনফ্লিক্ট ওয়ান লিখেন, প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজকে is দ্বারা ইজ দ্বারা রিপ্লেস করা যায়। প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজকে is দ্বারা রিপ্লেস করা যায়। দুই নম্বর লিখেন, Gerund ফ্রেজকে ফর দ্বারা রিপ্লেস করা যায়। Gerund ফ্রেজকে ফর দ্বারা রিপ্লেস করা যায়। Gerund ফ্রেজকে ফর দ্বারা রিপ্লেস করা যায়। খুবই গুরুত্বপূর্ণ তথ্য, একটা ইজ দ্বারা রিপ্লেস করা যায়, একটা ফর দ্বারা রিপ্লেস করা যায়। আচ্ছা, আমার ধারণা তোলা হয়েছে, যদি তোলা হয় তাহলে হাফ পেজ, একটা মোটামুটি হাফ পেজের একটা টেবিল বানান সবাই। হাফ পেজ লাগবে, হাফ পেজ লাগবে। খাতাকে সমান দুই ভাগে ভাগ করেন। খাতার বাম পাশে লিখেন সবাই প্রেজেন্ট পার্টিসিপল, আর ডান পাশে লিখেন সবাই হচ্ছে Gerund. বাম পাশে লিখেন প্রেজেন্ট পার্টিসিপল, ডান পাশে লিখেন Gerund. আমরা এখন মূলত কম্পাউন্ড নাউনের প্রবলেমটা সলভ করতেছি। খাতাকে সমান দুই ভাগে ভাগ করেন, এক পাশে লিখেন প্রেজেন্ট পার্টিসিপল আর ডান পাশে লিখেন হচ্ছে আপনার Gerund. আচ্ছা, এবার এখানে একটা বিষয়, একটা ফেতনা আপনাকে ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে এখানে লিখেন হচ্ছে সবাই সুইমিং, সুইমিং গার্ল, ডান বাম পাশে লিখেন সবাই সুইমিং গার্ল, আর ডান পাশে লিখেন সবাই সুইমিং, সুইমিং পুল। আমি আপনাকে আবারও বলি, গ্রামাটিক্যালের এই জায়গাটা খুব ক্রিটিক্যাল এবং অনেকেই এটা মুখস্থ করে, টেকনিক অ্যাপ্লাই করে। আমি কোনো টেকনিকে যেতে চাই না, আমি আপনাকে প্র্যাকটিক্যালি শেখাতে চাই। বাম পাশে লিখেন সুইমিং গার্ল আর ডান পাশে লিখেন হচ্ছে সুইমিং পুল। আচ্ছা, এবার একটু আমরা আগে ডান পাশে কাজ করব, এরপরে বাম পাশে ফিরবো, কেমন? ভালো করে একটু খেয়াল করে দেখেন, সুইমিং পুল আমি যদি বলি, আমার হাতে অপশন আছে দুইটা রিপ্লেস করার। একটা হচ্ছে পুল is swimming, একটা আছে হচ্ছে পুল is swimming, আরেকটা হচ্ছে আপনার পুল ফর সুইমিং। এবার আপনি বলেন পুল is swimming এক নাম্বারটা ঠিক না দুই নম্বরটা ঠিক? পুল সাঁতার কাটে না সাঁতারের জন্য পুল? বলেন কি হবে? পুল সাঁতার কাটে না সাঁতারের জন্য পুল? ওয়ান রাইট না টু রাইট? একটু ভালো করে খেয়াল করেন, মুখস্থ করেন না, হুজুগে দৌড়ায় না।
যদি বলি এক নাম্বারটা বাক্য হবে, এক নাম্বারটা বাক্য অবশ্যই হবে। দেখেন সাবজেক্ট আছে, ভার্ব আছে, কিন্তু যোগ্যতা নাই। হাতি আকাশে ওড়ে, বাক্য হবে কিন্তু যোগ্যতা নাই, তাই না? তাহলে আমরা এক নাম্বারটা নিতে পারবো না, সহজ কথা। পুল is swimming হবে না। এখন ধরেন আপনার প্রিয় মানুষের সাথে কেউ অবৈধভাবে ঘুরে বেড়াচ্ছে, বেড়ানো যাবে না তো যাবে, হয়তো বৈধ হবে না, এই আর কিছু না। তাহলে পুল is swimming, কথা বলছেন, এটা হবে না। কি হবে? পুল ফর সুইমিং, এটা ফর দ্বারা রিপ্লেস করা যাচ্ছে, তাহলে এটা অবশ্যই Gerund, এটা ভালো করে মাথায় রাখবেন। তাহলে একটা রিপ্লেস করবো আমরা, একটা, বারবার না। লিখে দেন হচ্ছে পুল ফর সুইমিং, সবাই লিখে দেন হচ্ছে পুল ফর সুইমিং, কেমন? এটা সবাই একটু লিখে দেন, পুল ফর সুইমিং, এটা একটু লিখে দেন সবাই, পুল ফর সুইমিং। আচ্ছা, আমরা আরো কিছু দেখি তাহলে, আসেন। একইভাবে লিখেন শপিং মল, একইভাবে লিখেন শপিং মল, শপিং মল, তাই না? Mall for shopping, mall is shopping না, হবে মল ফর শপিং। একইভাবে লিখেন ভিজিটিং কার্ড, ভিজিটিং কার্ড, একইভাবে লিখেন visiting card, card for visiting, card is visiting হবে না। একইভাবে লিখেন reading room, reading room, room is reading হবে না, রুম ফর রিডিং হবে। একইভাবে লিখেন waiting, waiting room, reading room, waiting room, reading room, waiting room, reading room, waiting room. একইভাবে লিখেন reading room, waiting room, waiting room. একইভাবে লিখেন মেয়েদের প্রিয় জায়গা, লিখেন ড্রেসিং, ড্রেসিং টেবিল, মেয়েদের প্রিয় জায়গা ড্রেসিং টেবিল। আমার প্রিয় জায়গা, আমার প্রিয় জায়গা লিখেন dining table, dining table, table for dining. আমার প্রিয় জায়গা লিখেন ডাইনিং টেবিল। এরপরে লিখেন eating, eating vitamin, eating vitamin, eating vitamin. এরপরে লিখেন, এরপরে লিখেন ইটিং ভিটামিন। এরপরে লিখেন walking shadow, walking shadow, walking shadow, হ্যাঁ সরি ওয়াকিং শ্যাডো না, লিখেন ওয়াকিং স্টিক, দাদুরা যে স্টিক দিয়ে হাঁটে, লিখেন ওয়াকিং স্টিক, দাদুরা যে স্টিক দিয়ে হাঁটে। আপনি একটু খেয়াল করেন, ডান পাশে যতগুলো উদাহরণ দিছি সবগুলো বাস্তবতা হচ্ছে কম্পাউন্ড নাউন এবং সবগুলো হচ্ছে আপনার ফর দ্বারা রিপ্লেস করা যায় এবং সবগুলো হচ্ছে আপনার Gerund.
ভালো করে খেয়াল করতে হবে। আমি ডান পাশে যা দিলাম সবগুলো হচ্ছে কম্পাউন্ড নাউন, সবগুলো কম্পাউন্ড নাউন। এবার বাম পাশে আমরা কাজ করি, গঠনটা বোঝেন। এবার আপনাদের সমস্যা কি জানেন? এই যে is R for দ্বারা রিপ্লেস করা শেখালাম না, আপনারা যেখানে সেখানে খালি is R for দ্বারা রিপ্লেস করেন। Is R for দ্বারা রিপ্লেস হবে শুধুমাত্র কম্পাউন্ড নাউনের ক্ষেত্রে। খালি যেখানে সেখানে হান্দায়া পাবেন আর ইজ দ্বারা রিপ্লেস করবেন বা ফর দ্বারা রিপ্লেস করবেন, তা তো হতে পারে না। এই কারণে ওই যে আলটিমেটলি গতানুগতিক এই চিন্তা থেকে বের হয়ে আসেন। আপনি ইজ বা ফর দ্বারা রিপ্লেসের আগে দেখতে হবে এটা ইজ বা ফর দ্বারা রিপ্লেসের যোগ্য কিনা। ঝামেলা আছে, আপনাদের টেকনিক দেওয়া বিপদ। আচ্ছা, এবার দেখেন সুইমিং গার্ল, এটা ডেফিনেটলি এটা ইজ দ্বারা রিপ্লেস করা যাবে। তাহলে এটা লিখেন সবাই, girl is swimming, girl is swimming, লিখেন গার্ল is swimming, কেমন? লিখেন গার্ল is swimming. এবার আসেন তাহলে একইভাবে আরো কিছু উদাহরণ লিখেন। দেখেন ফিগারটা সেম, এবারে কি ছিল তখন ভাবেন, এবারে ছিল হচ্ছে swimming, swimming, swimming pool, swimming pool, আর এবারে ছিল দেখেন সুইমিং গার্ল। ফিগার সেম, কিন্তু একটা প্রেজেন্ট পার্টিসিপল আর একটা হচ্ছে Gerund. পার্থক্যটা একটু বোঝার চেষ্টা করেন, ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন বাম পাশে লিখি কম্পাউন্ড নাউন। একাধিক শব্দ যোগ করে যখন নাউন গঠন করা যায় তার নাম কম্পাউন্ড নাউন। যেমন কম্পাউন্ড নাউনের অনেকগুলো স্ট্রাকচার আছে, noun plus noun, compound noun, adjective plus noun, compound noun. যেমন ধরেন হচ্ছে ল্যাম্প পোস্ট, ল্যাম্প পোস্ট। তো আপনার তো নিজে থেকে কিছু করা উচিত, তাই না? সবগুলোই যদি স্যার করে দেয় তো আপনার দায়িত্ব কি বলেন দেখি? কম্পাউন্ড নাউন টার্মটা দেখলেন, একটু বই খুলে দেখেন না কম্পাউন্ড নাউন কি। সবগুলোই যদি আমি করে দিই আপনার দায়িত্ব কি? Noun plus noun compound noun, যেমন ল্যাম্প পোস্ট, অ্যাডজেক্টিভ প্লাস noun, যেমন adverb, adverb plus noun, adverb plus verb, adverb plus verb compound noun, যেমন in plus come, income, এমন অনেক আছে কম্পাউন্ড নাউন। একাধিক শব্দ যোগে যখন যে নাউন গঠন করা যায় তার নাম হচ্ছে কম্পাউন্ড নাউন, যৌগিক বিশেষ বিশেষ্য। একইভাবে লিখেন sleeping, sleeping lion, sleeping lion, কথা বুঝছেন? স্লিপিং লায়ন, ওই যে ঘুমন্ত, বাংলা প্রত্যয় অন্ত বা মান, স্লিপিং লায়ন। এরপর লিখেন crying, crying baby, sleeping lion লিখেন ক্রাইং বেবি।
স্লিপিং লায়ন লিখেন ক্রাইং বেবি, স্লিপিং লায়ন লিখেন ক্রাইং বেবি। তিন নাম্বার লিখেন ফ্লাইং বার্ড, উড়ন্ত, ফ্লাইং বার্ড উড়ন্ত পাখি, ফ্লাইং বার্ড। লিখেন রাইজিং স্টার, রাইজিং স্টার। ওই যে মুখস্থ করেন rolling stone, rolling stone, rolling stone. এরপর লিখেন barking dog, barking dog, barking dog. এরপর লিখেন smiling, smiling face, barking dog, smiling face. এরপর লিখেন singing bird, singing bird, singing bird. এরপর লিখেন blooming rose, blooming, blooming rose, blooming rose. এরপরে লিখেন রানিং বাস, বাস না, রানিং বাস, রানিং বাস। এরপরে লিখেন রানিং বাস, রানিং বাস। এরপরে লিখেন ওয়াকিং শ্যাডো, ওই যে ম্যাকবেথের বিখ্যাত উক্তি ওয়াকিং শ্যাডো, ম্যাকবেথের বিখ্যাত উক্তি life is but a walking shadow. কথা ক্লিয়ার কিনা তোলা হলে একটু বলবেন। এবার এখানে একটা বিশাল ফেতনা আছে, হ্যাঁ এটা ক্লোজ করে দেন, এটা বিশাল একটা ফেতনা আছে। আচ্ছা ফেতনাটা কি দেখি, এটা ক্লোজ করে দেন। ক্লোজ করে দিয়ে আমরা একটা নিয়ম শিখি। এটা হাতের, এটা খাতার ডান পাশে লিখে রাখবেন ছোট্ট করে। নিয়মটা হচ্ছে এই যে দুইটা নাউন, দুইটি নাউন যদি পাশাপাশি বসে, আবারও বলতেছি দুটা নাউন যদি পাশাপাশি বসে, এই যে ধরেন দুইটা নাউন পাশাপাশি বসলো, এই দুটা নাউন যদি পাশাপাশি বসে তাহলে এদের একত্রে বলা হয় কম্পাউন্ড নাউন, এদের একত্রে বলা হয় কম্পাউন্ড নাউন, যাদের প্রথমটি হয়ে যায় অ্যাডজেক্টিভ আর দ্বিতীয়টা থাকে হচ্ছে নাউন। এটা একটা নিয়ম, আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচে এটা একটা নিয়ম। আলম সাহেব, আপনার বাসা কোথায়? কম্পাউন্ড নাউনের একটা গঠন হচ্ছে নাউন প্লাস নাউন। দুটি নাউন যদি পাশাপাশি বসে তাহলে প্রথমটা হচ্ছে অ্যাডজেক্টিভ, পরেরটা হয়ে যায় নাউন, আর একত্রে এদেরকে বলা হয় কম্পাউন্ড নাউন। এদের একত্রে বলা হয় কম্পাউন্ড নাউন। যেমন আমি যদি আপনাকে বলি, দেখেন ল্যাম্প, ল্যাম্প হচ্ছে বাতি, ল্যাম্প।
খেয়াল করেন, ল্যাম্প, ল্যাম্প কিন্তু একটা বাতি, ল্যাম্প। পোস্ট, পোস্ট হচ্ছে একটা নাউন। আর এই দুটো যখন একসাথে হয়ে যাবে তখন এর নাম হবে কম্পাউন্ড নাউন, আর এই প্রথম নাউনটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ, আর পরের নাউনটা হয়ে যাবে হচ্ছে নাউন। এটা কি মানেন কিনা বলেন? আমি যেমন যদি বলি ঢাকা, ঢাকা হচ্ছে প্রপার নাউন, ইউনিভার্সিটি হচ্ছে কমন নাউন। কারণ আমি যদি এই দুটো একসাথে দিয়ে দিই, ঢাকা ইউনিভার্সিটি, এই দুটো একসাথে হয়ে যাবে কম্পাউন্ড নাউন, দুটো একসাথে হয়ে যাবে কম্পাউন্ড নাউন, যার ঢাকাটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ আর ইউনিভার্সিটি হবে হচ্ছে নাউন। আমরা এটা প্রপার অ্যাডজেক্টিভ বলতে পারি। কথা কি বোঝা যাচ্ছে কিনা? এটা মানেন কিনা? World Cup, yes World Cup, মাশাআল্লাহ। আচ্ছা, এটা মানলে হইলো, জায়গা মতো মানলে হবে। আচ্ছা, এবার আমি আপনাকে যা যা শেখানোর জন্য এই নিয়মটা শেখালাম। এবার একটা বিশাল ফ্যাতনা আছে, ঠান্ডা মাথায় শোনেন। গত হচ্ছে কিছুদিন আগে নিবন্ধন না কি যেন একটা পরীক্ষায় আসছিল, একটা একটা এক্সামে আসছিল। ফ্যাতনাটা হচ্ছে, টেবিলটা যদি ক্লোজ করেন, খাতার বামে আরেকবার লিখেন সবাই, খাতার বামে আরেকবার লিখেন সবাই সুইমিং গার্ল, আর খাতার ডানে আরেকবার লিখেন সবাই সুইমিং, সুইমিং পুল। খাতার ডানে আরেকবার লিখেন সবাই সুইমিং পুল। এখানে খুব ভালো একটা ফ্যাতনা আছে, এটা আপনাকে বোঝা লাগবে, যে কোনো মূল্যে বোঝা লাগবে। ঠান্ডা মাথায় শোনেন, সুইমিং গার্ল, সুইমিং গার্ল। আমি যদি বলি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা বুঝতে হবে, এই ফ্যাতনাটা বুঝতে হবে। সুইমিং গার্ল এটা অবশ্যই ইজ দ্বারা রিপ্লেস হয়, মানে এই টোটালটা, এই টোটালটা ইজ দ্বারা রিপ্লেস হয়। সুইমিং গার্লের এটা অবশ্যই ইজ দ্বারা রিপ্লেস হয়। হ্যাঁ সুইটহার্ট, এই তো সুন্দর। তাহলে সুইমিং গার্ল এটা ইজ দ্বারা রিপ্লেস হয়, তাহলে এটা অবশ্যই প্রেজেন্ট পার্টিসিপল, এটা অবশ্যই প্রেজেন্ট পার্টিসিপল। আর প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভের মতো কাজ করে, প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভের মতো কাজ করে। কোনো সন্দেহ আছে? মানে এই ব্যাপারে কোনো দ্বিমত আছে বলেন? কারণ সুইমিং কিন্তু গার্লকে মডিফাই করতেছে। স্লিপিং লায়ন, ঘুমন্ত বাঘ বা ঘুমন্ত সিংহ, স্লিপিং কিন্তু লায়নকে মডিফাই করতেছে। রানিং বাস, রানিং শব্দটা বাসকে কিন্তু মডিফাই করতেছে, সেম। তাহলে সুইমিং গার্ল, সুইমিং শব্দটা গার্লকে মডিফাই করতেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? এটা ইজ দ্বারা রিপ্লেস হয়, এটা প্রেজেন্ট পার্টিসিপল, এটা ইজ দ্বারা রিপ্লেস হয়, এটা প্রেজেন্ট পার্টিসিপল, আর প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভের কাজ করে। এই পর্যন্ত কোনো দ্বিধা বা দ্বন্দ্ব আছে কিনা বলেন?
এ পর্যন্ত কোনো দ্বিধা আছে কিনা বলেন। এবার আসেন হচ্ছে সুইমিং পুল, মূল ঝামেলায় আসেন। সুইমিং পুল এটা ইজ দ্বারা রিপ্লেস হয় না ফর দ্বারা? এটা অবশ্যই ফর দ্বারা রিপ্লেস হয়, ফর দ্বারা। ফর দ্বারা রিপ্লেস হলে এই সুইমিংটা Gerund. ভালো করে বোঝেন, ফর দ্বারা রিপ্লেস হলে এই সুইমিংটা Gerund, আর পুলটা তো অবশ্যই নাউন। যেমন এখানে গার্লটা হচ্ছে নাউন, পুলটা নাউন। Gerund কাজ করে দেখেন নাউনের মতো, ভালো করে বোঝেন, Gerund কাজ করে নাউনের মতো। দুটি নাউন পাশাপাশি বসে আছে, তাই প্রথমটা অ্যাডজেক্টিভ, পরেরটা নাউন। একটু আগে যেটা শিখলাম, ভালো করে ভেবে দেখেন, Gerund একটি জায়গাতে অ্যাডজেক্টিভের মতো কাজ করতে পারে, মাইন্ড ক্যাট চিপায়। এই গ্রাফটা বুঝছেন কিনা বলেন, এই গ্রাফটা গুরুত্বপূর্ণ। দুটা সুইমিং এ অ্যাডজেক্টিভ কিন্তু ফতোয়াটা আলাদা, দুটা সুইমিং এ অ্যাডজেক্টিভ কিন্তু দুটা সুইমিং এর অ্যাডজেক্টিভ হওয়ার গল্প আলাদা। মানুষ প্রতিষ্ঠিত হয় কিন্তু গল্প থাকে আলাদা। এটা ভালো করে বুঝতে হবে। কেন বুঝতে হবে দেখেন, ঠান্ডা মাথায় আমি আপনাকে একটা বিষয় বলি। ধরেন আমি যদি আপনাকে বলি এ, ধরেন আপনাকে যদি বলি এ, বা আর্থিং করতেছে, a singing, a singing bird, a singing bird, ধরেন একটা বাক্যের এটা অংশ, এটা হচ্ছে ডিটারমিনার, এটা হচ্ছে ডিটারমিনার, বার্ড হচ্ছে নাউন, এ হচ্ছে ডিটারমিনার, বার্ড হচ্ছে নাউন, এই মাঝখানে শব্দটা অ্যাডজেক্টিভ, তাই তো? এ হচ্ছে ডিটারমিনার, বার্ড হচ্ছে নাউন, মাঝখানে শব্দটা adjective, determiner plus adjective plus noun. এবার যদি আপনি পুরো পৃথিবীকে জিজ্ঞাসা করেন এই সিঙ্গিংটা পার্টিসিপল না Gerund, পুরো পৃথিবী উত্তর দিবে এটা পার্টিসিপল তথা প্রেজেন্ট পার্টিসিপল। ইয়েস কিনা বলেন? এ সিঙ্গিং বার্ড, খেয়াল করেন, এটা না বোঝার কিছু নাই, মানে নর্মাল ব্যাপার, আপনি নর্মাল ব্যাপারকে মানতে পারতেছেন না, তাই আরেকবার আমি বলছি এটা ফর দ্বারা রিপ্লেস হয়, ফর দ্বারা। তো ফর দ্বারা যদি রিপ্লেস হয় তাহলে এটা Gerund, ভালো কথা। আর Gerund কাজ করে কিসের মতো? নাউন। তা আমরা তো একটু আগে শিখলাম দুটি নাউন যদি পাশাপাশি বসে, প্রথমটা হয় অ্যাডজেক্টিভ, পরেরটা হয় নাউন। তাহলে এই সুইমিংটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর ওইটা হচ্ছে নাউন। সিম্পল। দুটো নাউন পাশাপাশি বসলে প্রথমটা অ্যাডজেক্টিভ হয়ে পরের নাউনকে মডিফাই করে। আপনি একটু আগে মানতে পারলেন, কিন্তু এটা মানতে পারতেছেন না, এটা আপনার মজ্জাগত সমস্যা। মানে আপনি মাথার ভিতরে নিছেন Gerund অ্যাডজেক্টিভ, Gerund একটা জায়গায় মাইন্ড চিপায় পড়ে অ্যাডজেক্টিভের মতো কাজ করতে পারে। ভালো করে বোঝেন।
সেটা হচ্ছে a singing bird, bird is singing. তাহলে এটা ডিটারমিনার, এটা অ্যাডজেক্টিভ, এটা নাউন। আমি আপনাকে এতগুলো কথা কেন বলতেছি, ঠান্ডা মাথায় শোনেন। এটাকে যদি অ্যাডজেক্টিভ বলি, পৃথিবীর কাউকে প্রশ্ন করলে যদি বলি এটা প্রেজেন্ট পার্টিসিপল না Gerund, অবশ্যই অ্যান্সার করবে পার্টিসিপল তথা প্রেজেন্ট পার্টিসিপল। এবার একটু খেয়াল করেন, আমি যদি বলি a a swimming a swimming pool, ধরেন আমি বললাম I have a swimming pool, খেয়াল করেন তাহলে এটা ডিটারমিনার এ, এটা ডিটারমিনার, পুলটা হচ্ছে নাউন আর সুইমিংটা হচ্ছে অ্যাডজেক্টিভ। বিশ্বাস করেন ভাই, আপনি আপনার বন্ধু যে জব প্রিপারেশন নিচ্ছে তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই এই অংশ দিবেন আজকে, এই অংশ যারা ক্লাস আমার করে না বা কোনো কিছু করে না, এই অংশ নিয়ে বলবেন বন্ধু এটা ডিটারমিনার, এই সুইমিং ভার্বের সাথে আইএনজি, এটা অ্যাডজেক্টিভ, এই পুলটা নাউন। এবার তুমি বলো বন্ধু এই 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 সুইমিংটা পার্টিসিপল না Gerund? গ্যারান্টি দিচ্ছি সবাই অ্যান্সার করবে পার্টিসিপল বা প্রেজেন্ট পার্টিসিপল। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে এইটা কোনোভাবেই প্রেজেন্ট পার্টিসিপল না, এটা Gerund, এটা Gerund এবং এটা অ্যাডজেক্টিভ। অর্থাৎ অ্যাডজেক্টিভ মানে প্রেজেন্ট পার্টিসিপল, এই হুজুগের চিন্তায় থাকা যাবে না, যাবে না, যাবে না। কেননা এই একটা জায়গায় Gerund মাইকা চিপায় পড়ে প্রেজেন্ট পার্টিসিপলের অ্যাডজেক্টিভের মতো কাজ করতে পারে, not present participle, এটা অ্যাডজেক্টিভ এন্ড Gerund. Shariful Islam সবকিছুর মূলে ইজ বা ফর না, এটা আপনি টেকনিকটাকে আপনি আবার টেকনিকটাকে জোর দিচ্ছেন। সবকিছুর মূলে ইজ বা ফর না, সবকিছুর মূলে ইজ বা ফর না, টেকনিককে জোর দিয়েন না। যেমন যদি আমি আপনাকে বলি, দেখেন লুলিং সং, লুলিং সং, এই লুলিং সং এটা মূলত হচ্ছে ফর দ্বারা রিপ্লেস করা যায়। লুলিং মানে ঘুম পাড়ানি, লুলিং সং মানে ঘুম পাড়ানি গান, কথা বুঝছেন? লুলিং সং মানে হচ্ছে ঘুম পাড়ানি গান। এই যে দেখেন use as different parts of speech, আঠাশ নাম্বার চ্যাপ্টার। আপনাকে আর বোঝানো আমার পক্ষে সম্ভব না। এবার খেয়াল করে দেখেন এই যে mother still their babies with a lulling song, মাদার, মায়েরা স্টিল, এখানে স্টিলটা ভার্ব, এই স্টিল মানে হচ্ছে ঘুম পাড়ানো, চুপ করানো, শান্ত করা। Their babies with a lulling song, with a lulling song. ভালো করে দেখেন, আমি মানে ইয়া ছাড়া কথা বলি না। লুলিং সং, এই লুলিং সং এটা অবশ্যই এটা ফর দ্বারা রিপ্লেস হবে, ফর দ্বারা রিপ্লেস হলে এটা অবশ্যই Gerund, আর Gerund কাজ করে নাউনের মতো, সংটা নাউন, আর দুটো নাউন পাশাপাশি বসলে প্রথমটা অ্যাডজেক্টিভ আর পরেরটা নাউন। আমি কিন্তু একবারও বলি নাই Gerund সরাসরি অ্যাডজেক্টিভ, আমি একবারও বলি নাই Gerund সরাসরি অ্যাডজেক্টিভ, একবারও বলি নাই। আমি বারবার বলতেছি Gerund মাইন্ড ক্যাচ চিপায় পড়ে অ্যাডজেক্টিভ, Gerund সবসময় বলতেছি নাউন, দুটা নাউন পাশাপাশি বসলে প্রথমটা হয় অ্যাডজেক্টিভ। আমি যখন এখানে বলছি সুইমিং গার্ল, এটা ইজ দ্বারা রিপ্লেস হয়, ইজ দ্বারা রিপ্লেস হলে প্রেজেন্ট Participle, আর প্রেজেন্ট Participle সরাসরি অ্যাডজেক্টিভের কাজ করে, মডিফাই করে। সেম সুইমিং পুল, এটা ফর দ্বারা রিপ্লেস হয়, ফর দ্বারা রিপ্লেস হলে এটা Gerund, Gerund কাজ করে নাউনের মতো, দুটো নাউন পাশাপাশি বসলে প্রথম নাউনটা হয় অ্যাডজেক্টিভ। আমি একবারও বলি নাই Gerund অ্যাডজেক্টিভ, আমি বলছি প্রথম নাউনটা অ্যাডজেক্টিভ। আপনি যদি বুঝতে না পারেন এটা আপনার সমস্যা, আমার সমস্যা না। Lulling song, song for lulling, singing bird, bird is singing, খেয়াল করেন। তাহলে এটা ইজ দ্বারা রিপ্লেস হলো, এটা ফর দ্বারা রিপ্লেস হলো। আগে ছোটবেলায় মা গান শোনাইতো, এখন বড় হয়েছেন গান শোনা কিন্তু বন্ধ হয়নি, ঘুম পাড়ানি গান অন্য কেউ শোনায় রাত বারোটার পরে, ভেবে দেখেন। এবার আমি যদি বলি ধরেন এ লুলিং সং, খেয়াল করে দেখেন আমি যে বাক্যটা দেখালাম আপনাকে বইয়ে উইথ এ লুলিং সং, এটা যদি আপনি identification of parts of speech identify করেন তাহলে এটা হচ্ছে ডিটারমিনার এ, আর সং হচ্ছে। ঠান্ডা মাথায় বোঝেন না কেন, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন না কেন? আমি আপনাকে যা বোঝাতে চাচ্ছি ভালো করে বোঝেন। আমি যে বাক্যটা দেখালাম মাদার স্টিল, মায়েরা কমন নাউন, স্টিল শান্ত করে, দেয়ার বেবিস তাদের বাচ্চাদের, উইথ এ লুলিং সং। তো আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন with a lulling song, with হচ্ছে preposition, parts of speech identify করলে উইথ প্রিপোজিশন, এটা ডিটারমিনার, লুলিংটা অ্যাডজেক্টিভ আর সংটা হচ্ছে নাউন। এবার আপনি পৃথিবীর আপনার বন্ধু বান্ধব থেকে শুরু করে যে কাউকে জিজ্ঞাসা করবেন এটা কোন একটা ভার্বের সাথে আইএনজি। বাংলাদেশের প্রেক্ষাপটে সমস্যা হচ্ছে ভার্বের সাথে আইএনজি, সেটা যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে সেটা প্রেজেন্ট Participle. এটা হচ্ছে এটা হচ্ছে আলটিমেটলি একটা মানে হুজুরে মতবাদ।
কথা ক্লিয়ার? তাহলে আমি যদি বলি এ লুলিং সং, আপনি খেয়াল করে দেখেন এটা অ্যাডজেক্টিভ, কিন্তু এটা প্রেজেন্ট পার্টিসিপল না, এটা gerund. Lulling song, song is lulling. কেননা খেয়াল করে দেখেন লুলিং সং এটা কম্পাউন্ড নাউন, এটা ফর দ্বারা রিপ্লেস করা যায়, ফর দ্বারা রিপ্লেস করে গেলে এটা Gerund, Gerund কাজ করে নাউনের মতো, দুটা নাউন পাশাপাশি বসলে এটা অ্যাডজেক্টিভ। এটা হচ্ছে বাস্তবতা। আমি বোঝাতে চাচ্ছি ভার্বের সাথে আইএনজি যদি কেউ বলে অ্যাডজেক্টিভ মানেই সেটা প্রেজেন্ট পার্টিসিপল, ব্যাপারটা সবসময় এমন না।